তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। আমরা দ্বিতীয় অধ্যায় পাঠ করব। দুর্যোধন দ্রোণাচার্যকে দুই পক্ষের সেনাদের কথা বলেছেন, কিন্তু দ্রোণাচার্য কোনো উত্তর দিলেন না। দুর্যোধন তাতে দুঃখিত হলেন। তখন দুর্যোধনকে প্রসন্ন করার জন্য ভীষ্ম জোরে শঙ্খধ্বনি করলেন। ভীষ্মের শঙ্খ বাদনের পর কৌরব এবং পাণ্ডব সেনাদের সকল বাজনা শুরু হয়। তারপর 20তম শ্লোক থেকে শ্রীকৃষ্ণ অর্জুনের কথোপকথন শুরু হয়। অর্জুন ভগবানকে তার নিজ রথটি দুই পক্ষের সৈন্য দলের মাঝখানে স্থাপন করতে বললেন। ভগবান তখন উভয় পক্ষের সেনাদের মধ্যভাগে ভীষ্ম, দ্রোণ ইত্যাদি সামনে রথটিকে স্থাপন করে অর্জুনকে কুরুবংশীয়দের দেখতে বললেন। উভয় পক্ষের সৈন্যদের নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের দেখে অর্জুনের আত্মীয়তা মোহ জাগ্রত হয়। ফলশ্রুতি অর্জুন যুদ্ধ থেকে বিমুখ হয়ে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যে বসে পড়লেন। এরপর বিষাদমগ্ন অর্জুনকে ভগবান কি বললেন সেই বিষয় ধৃতরাষ্ট্রকে অবগত করবার জন্য সঞ্জয় এই দ্বিতীয় অধ্যায়টি শুরু করেছিলেন। তং তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণকুলেক্ষণম বিষিদন্তমিদং বক্তমুবচ মধুসূদন। অর্থাৎ সঞ্জয় বললেন, কাপুরুষতায় আবিষ্ট, বিষাদমগ্ন এবং অশ্রুপূর্ণ অবরুদ্ধ নেত্র অর্জুনকে ভগবান এই শ্লোকগুলি বলছেন। পরবর্তী শ্লোকগুলোতে শ্রী ভগবান বলছেন, কুতস্তা কস্মলমেদং বিষমে সমুপস্থিত অনার্যজিষ্টম সর্গমা কীর্তিকারমার্জুন। হে অর্জুন, এই বিষম সময় তোমার এই কাপুরুষতা কোথা থেকে এলো, যা কোনো শ্রেষ্ঠ পুরুষের হয় না, যাতে স্বর্গলাভ হয় না এবং যা কীর্তিমান করে না। ক্লৈবং মাসগমা পার্থ নৈতত্ত্ব যুপ্পপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বলং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। হে পৃথানন্দন অর্জুন, এই নপুংসকতায় আশ্রয় করো না, এ তোমার উচিত নয়। হে পরন্তপ, এই তুচ্ছ হৃদয় দৌর্বল্য ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন তখন বলছেন ভগবানের এই কথা শুনে, কথং ভীষ্মমহং শঙ্খে দ্রোণং চ মধুসূদন ঈশুভি প্রতিযৎসামি পূজা হাবরিসূদন। হে মধুসূদন, রণভূমিতে ভীষ্ম এবং দ্রোণের সঙ্গে বাণ দ্বারা আমি কি করে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই আমার পূজনীয়। গুরুনহত্তা হি মহানুভাবান শ্রেয় ভুক্তং ভৈক্ষমপিহ লোকে হত্তার্থ কমাংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। মহানুভব গুরুজনদের বধ করা অপেক্ষা ইহলোকে ভিক্ষার অন্ন গ্রহণই আমি শ্রেষ্ঠ বলে মনে করি। কারণ গুরুজনদের বধ করে সেই রক্তসিক্ত এই ধনসম্পদ এবং রাজ্যই তো ভোগ করতে হবে। না চৈতদ্দিগ্ধ ততরন্ন গড়ীয় যদ্বা জয়ম যদি বা ন জয়য়ু জানব হত্যা না জিজিবিষামস্তে হবন্তিতা তমকে ধার্তরাষ্ট্র। আমরা সঠিকভাবে জানি না যে যুদ্ধ করা বা না করা কোনটি আমাদের পক্ষে শ্রেয়। আমরা এও জানি না যে আমরা জয়লাভ করব না ওরা জয়লাভ করবেন। যে ধৃতরাষ্ট্রের আত্মীয় স্বজনদের বধ করে আমরা শুধু জয়লাভ কেন, বাঁচতে পর্যন্ত চাই না। আজ তারাই আমাদের সামনে উপস্থিত। কার্পণ্য দোষপ হত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সংমূঢ়চেতা যচ্ছ্রেয় সনিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে হহং সাধিমাং তং প্রপন্নম। কাপুরুষতা রূপ দোষে অভিভূত স্বভাব এবং ধর্ম বিষয় বিমূঢ়চিত্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যেটি নিশ্চিত রূপে আমার পক্ষে কল্যাণকারী শ্রেয় সেটি বলুন। আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, আমাকে শিক্ষা দান করুন। নাহি পপস্বামী মমাপনুদ্দত যচ্চ কমুচ্ছোষণ মেন্দ্রিয়ান্নাম অবাপ্য ভীমাবশ পত্ন সমৃদ্ধাং রাজ্যং সুরনামপি চাধিপত্যম। পৃথিবীতে ধন ধান্য সমৃদ্ধ নিষ্কণ্টক রাজ্য এবং স্বর্গে দেবতাগণে আধিপত্য যদি পাওয়া যায়, তাহলেও আমার এই ইন্দ্রিয় সমূহের সন্তাপ শোক দূরীভূত হবে বলে আমার মনে হয় না। এরপর সঞ্জয় বলছেন, এব মুক্তা ঋষিকেশং গুড়াকেশ পরন্তপ না যচ্ছ ইতি গোবিন্দ মুক্তা তুষ্ণিং বভূবঃ। হে সত্য তাপন ধৃতরাষ্ট্র, এই কথা বলে নিদ্রাজয়ী অর্জুন ভগবানকে, গোবিন্দকে আমি যুদ্ধ করব না স্পষ্টভাবে জানিয়ে চুপ করে গেলেন।
তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচঃ। হে ভরত বংশোদ্ভব ধৃতরাষ্ট্র, দুই পক্ষের সেনার মধ্যস্থলে বিষাদমগ্ন সেই অর্জুনকে ভগবান হৃষীকেশ স্মিত হাস্যে। আজ এই পর্যন্ত, পরের শ্লোক আমরা আগামী পর্বে আলোচনা করব।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশবতরং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওঁ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।